দেবী চৌধুরানীর পর এবার মহারানী ভবশঙ্করী। টলিউডের পরবর্তী চমক নিয়ে আসছেন পরিচালক শুভ্রজিৎ মিত্র। ষোলো দশকের দোর্দণ্ড প্রতাপ মহারানী রায়বাঘিনী ভবশঙ্করীর রাজপাট এবার বড় পর্দায়। মহারানী ভবশঙ্করীর ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে। সৃজিত মুখোপাধ্যায়ের লহ গৌরাঙ্গের নাম রে ছবিতে বিনোদিনীর চরিত্র অভিনয়ের পর আবারও ঐতিহাসিক চরিত্রে শুভশ্রী। এই ছবির অন্যান্য চরিত্র বাছাইতেও থাকছে চমক। টলিপাড়ার গুঞ্জন, গৃহপ্রবেশ ছবির পর আবারও বড় পর্দায় শুভশ্রী ও জিতু কমলের রসায়ন দেখা যেতে পারে এই ছবিতে। শুধু বদলাবে সম্পর্কের সমীকরণ। রায়বাঘিনী ভবশঙ্করীতে খল চরিত্রে থাকবেন জিতু কমল, থাকছেন অভিনেতা আবির চট্টোপাধ্যায়ও। ইন্ডাস্ট্রিতে কান পাতলে শোনা যাচ্ছে, রায়বাঘিনী ভবশঙ্করীতে পাঠান শাসক ওসমান খান লোহানির চরিত্রে ধরা দেবেন জিতু। অপরদিকে রায়বাঘিনী ভবশঙ্করীর স্বামী মহারাজা রুদ্রনারায়ণ রায় মুখুটির ভূমিকায় দেখা যেতে পারে আবির চট্টোপাধ্যায়কে। তবে শুভ্রজিৎ মিত্রের কুইন্স অফ বেঙ্গল ট্রিলজির দ্বিতীয় সিনেমা রায়বাঘিনী ভবশঙ্করীর প্রতিটি চরিত্রে কাস্টিং হয়েছে যেন জহুরির চোখে। টলিপাড়ার জল্পনা, কৌশিক গঙ্গোপাধ্যায়ও থাকছেন একটি বাঘা চরিত্রে। সম্ভবত হরিদেব ভট্টাচার্যের ভূমিকায় দেখা যাবে তাকে। শিবজানির চরিত্রে কৌশানী মুখোপাধ্যায়, দুর্লভ দত্তের ভূমিকায় কৌশিক সেন আর সম্রাট আকবরের চরিত্রে পাওয়া যেতে পারে টলিউড সুপারস্টার জিতকে। গল্প অনুযায়ী ভবশঙ্করী রায়বাঘিনী খেতাব পেয়েছিলেন আকবরের থেকেই। যদিও পরিচালকের তরফে ছবির এহেন ডাকসাইটে কাস্টিংয়ে শিলমোহর পড়েনি একেবারেই। আপাতত গ্রাম্য ব্রাহ্মণ জমিদার দীননাথ চৌধুরীর কন্যা ভবশঙ্করীর মহারানী হয়ে ওঠার কাহিনী বড় পর্দায় ফুটিয়ে তুলতেই ব্যস্ত পরিচালক শুভ্রজিৎ মিত্র। জোর কদমে চলছে রায়বাঘিনী ভবশঙ্করীর প্রি প্রোডাকশন, আর নতুন চরিত্রে নতুনভাবে শুভশ্রী সহ এক ঝাঁক তারকাকে দেখার অপেক্ষায় দর্শকরা। Calcutta news.